আকাশ ভরা বৃষ্টি, ছাদে আসলাম একটু। এটা হচ্ছে আমাদের ছাদ। এখানে এক চোর দেখেন আম পাড়তেছে। আমার ছোট ভাই সে আম পাড়তেছে, চুরি করতেছে। গাছটা কিন্তু আমাদের না, গাছটা অন্যর। সে চুরি করে আম পাড়তেছে। দেখি সে আম পাড়তে পারে কিনা বা কেউ দেখে কিনা। সে তো অনেক চেষ্টা করতেছে, দেখি তার চেষ্টা কি সফল হয়। এই যে দেখেন পড়ছে, কই তুই নিচে যা, কই আম পড়ছে? ওই যে আম পড়ছে, এই যে আম, এই যে আরো আম আছে,
দুলাভাই সামনে, ইমু সামনে দুলাভাই রে, হ্যাঁ এ দুলাভাই সামনে
এই যে একটা আম লাল হয়ে আছে, এই লাল আম দেখছেন?
দুলাভাই সামনে ভাই ভাইয়া হ্যাঁ দুলাভাই।
সবাই বৃষ্টিতে ভিজতে আসলাম, অনেক বৃষ্টি। এই বৃষ্টিতে আকাশ অনেক মেঘ। আজকে ভিডিও এতটুকু। Good night.